নিউটন প্রথম থাম্বনেলে বুঝে গেছো নিউটন কেন বিয়ে করেননি, এর পিছনে লজিকটা কি, এই ভিডিওর শেষে তোমরা অ্যান্সারটা পাবে। তার আগে বলে নিই, নিউটন ছিলেন ক্ষমাশীল। প্রথম কথা, ক্ষমাশীল কেন? নিউটনের প্রচুর রিসার্চ পেপার ছিল একটা টেবিলে গাদা করা। তার একটা পোষা কুকুর ছিল, তার নাম হচ্ছে ডায়মন্ড। একদিন ওই যে টেবিলে ল্যাম্প ছিল, সেই ল্যাম্পের বাতির টার্ন ওভার মানে উল্টে দিয়ে যত পেপার ছিল সেটা আগুন লাগিয়ে দিয়েছিলেন, যত রিসার্চ পেপার সব পুড়ে গেছিলো। নিউটন কোনো ক্রমে সেটাকে নেভালেন। নেভানোর পর দেখলেন প্রত্যেকটা পেপার একদম পুড়ে ছাই হয়ে গেছে। তখন ডায়মন্ডটার উপর উনি ক্ষুব্ধ হলেন না, ডায়মন্ডটাকে কাছে ডেকে মাথায় হাত বুলিয়ে বললেন, মানে বললো আর কি ডায়মন্ডকে, কুকুরটাকে বলল যে ডায়মন্ড, তুমি কত ক্ষতি করেছো তুমি জানো না, তুমি একটা অবলা প্রাণী, আমার সঙ্গে আছো, তাই ক্ষতিপূরণ তুমি বুঝতে পারবে না। এই বলে ওকে সান্ত্বনা করলেন। নাম্বার ওয়ান, ছোটোবেলায় নিউটন যখন খুবই ছোট, 2 বছর বয়স, তার মা বিয়ে করলেন। পিতা তো যিনি জন্ম হয়নি সেই অবস্থায় মারা গেছিলেন। তো মা বিয়ে করলেন, বিয়ে করার পর নতুন একটা সংসারে গেলেন, নিউটনকে রেখে গেলেন তার মায়ের কাছে, দিদার কাছে মানুষ হচ্ছেন নিউটন। এখানে একটা হচ্ছে নিউটন মায়ের প্রতি একটা ক্ষোভ, মানে একটা কি বলবো, একটা ক্ষোভ, মানে যে নিজের মা আমাকে ফেলে রেখে গেল, এ একটা কারণ। তারপর কি করলেন, মায়ের কাছে রেখে গেলেন, এটা কিন্তু। এবং নিউটনের মা নতুন সংসারে গিয়ে তার আরও মানে সংসারটা বড় হলো, নতুন প্রজন্ম আসলো সেখানে। তো নিউটন কি হচ্ছে, ছোটোবেলা থেকে খুব জেদি ছিলেন। জেদি মানে হচ্ছে ওনাদের সম্পত্তি প্রচুর ছিল, বাবার সম্পত্তি প্রচুর ছিল, বাগানে প্রচুর আপেল গাছ ছিল। একবার হচ্ছে খুব রাগ করে কয়েকটা আপেল গাছ কেটে ফেলেছিলেন। তখন ওর মামারা এসে বা আত্মীয় স্বজন এসে দেখলো প্রচুর রেগে ফেলেছে, কিন্তু তাকে বকেনি, কিন্তু জেদি টাইপের ছিল। গাছ থেকে আপেল পড়তো, গাছ থেকে আপেল সে টুকরো নিয়ে আমরা কি হলে কী করতাম, খেয়ে ফেলতাম। নিউটন কি করতেন, সে আপেলটা নিয়ে সবাইকে প্রশ্ন করছে, না আপেলটা নিচে কেন পড়ে? আর লোকের কথা উত্তর তো নেই, অজানা। তখন তো gravitation আবিষ্কার হয়নি, মহাকর্ষ আবিষ্কার হয়নি। লোক বলতো উপরে খাওয়ার কেউ নেই, তাই আপেল নিচে পড়ে। অ্যাকচুয়ালি কোনো উত্তর ছিল না। তাহলে পাথর উপর থেকে নিচে পড়ে কেন, উত্তর দিতে পারতেন না। অর্থাৎ এই যে কৌতুক প্রশ্নগুলোর কেউ সমাধান দিতে পারেননি। নিউটন শুধুমাত্র জ্যোতির্বিজ্ঞানী নয়, বড়সড় ম্যাথামেটিশিয়ান, প্রত্যেকটা সায়েন্সের পার্টে তার দখল ছিল, এতটাই দখল ছিল। সর্বকালের সেরা বিজ্ঞানীর মধ্যে একজন ছিলেন, টপ সায়েন্টিস্ট হচ্ছে উনি। তা গ্যালিলিও যে বছর মারা যান, তার ঠিক এক বছর পর 1643, 42-এ মারা যান গ্যালিলিও, 1643 সালে নিউটন জন্মগ্রহণ করেন। অনেকে বলেন গ্যালিলিও মারা যাওয়ার পর উনি আবার পুনর্জন্মরূপে নিউটন রূপে এসেছেন। এটা হচ্ছে মিথ, কতটা সত্য সেটা বিভিন্ন মাইথোলজিক্যাল পার্টগুলো এখন সায়েন্সের ক্ষেত্রে সেটা যুক্তিপূর্ণ নয়। এই পার্ট গেল। এবার নিউটন কি হলো, শেষ বয়সে যখন মায়ের বয়স অনেকটাই বেশি, অনেক চলাফেরা করতে পারে না, নতুন প্রজন্মের যে সন্তানাদি আছে তারা কিন্তু তার মাকে সেবা যত্ন করেননি। নিউটন তার মাকে তার নিজের কাছে এনেছিলেন, রেখেছিলেন এবং শেষ জীবন পর্যন্ত, মায়ের শেষ অংশ মানে এক্সপায়ার্ড পর্যন্ত ওনার সেবা যত্ন করেছিলেন। তো মা বুঝতে পেরেছিলেন, রিয়েলাইজ করেছিলেন যে নিউটনকে আমার ছোটোবেলায় যে স্নেহটা বা মায়াটা দেওয়ার কথা ছিল সেটা আমি দিইনি, সেই প্রতিশোধ বা অনুতাপ থেকেই আমাকে সেবা যত্ন করে বুঝিয়ে দিচ্ছেন যে এটা তার প্রাপ্য ছিল। নিউটন কেন বিয়ে করলেন না, তাহলে প্রশ্নটার উত্তর কী হবে? নিউটন ভেবেছিলেন আমার নিজের মা যদি আমাকে সেবা যত্ন না করেন, না করে আমাকে রেখে চলে গেছিলেন নতুন সংসারে, তাহলে নতুন যাকে আমি বিয়ে করব সে আমার সংসারে এসে আমাকে কতটা ভালোবাসবে, যে আমার রক্তের টান মা আমাকে ফেলে রেখে চলে গেল, তাহলে নতুন মেয়ে এসে সংসারে এসে যাকে চিনি না জানি না সে এসে আমাকে কিভাবে আপন করে নিতে পারবেন। এই একটা ক্ষোভ, মনের মধ্যে একটা জেদ, এই কারণে তিনি বিয়ে করেননি। শেষ জীবনে কি হয়েছিলেন? ধর্মযাজক হয়েছিলেন চার্চের। আর উনি ম্যাথামেটিক্স, জ্যোতির্বিজ্ঞানের সমস্ত বিষয় এতটাই পারদর্শী ছিলেন, কোনটা ছেড়ে কোনটা বলবো তা বলে একদিনে শেষ করা যায় না। নিউটন এত বড় মাপের বিজ্ঞানী ছিলেন। পরবর্তী ক্ষেত্রে আসছেন তার কয়েকশো বছর পর অ্যালবার্ট আইনস্টাইন এসছেন। অ্যালবার্ট আইনস্টাইন নিউটনকে খুব সর্বকালের সেরা বিজ্ঞানী হিসাবে প্রতিষ্ঠা করেছিলেন, মানে লজিক দিয়েছিলেন, উনি সেরা ছিলেন। অ্যালবার্ট আইনস্টাইন সেরা, বিংশ শতাব্দীর, একবিংশ শতাব্দীর সেরা মানুষ অ্যালবার্ট আইনস্টাইন। শুধু বিজ্ঞানী ছিলেন না, বড় মনের মানুষ ছিলেন। আইনস্টাইন সম্পর্কে তোমাদের বিষয়গুলো বলেছি, নিউটন সম্পর্কে এই তথ্যটা তোমাদের দেওয়া ছিল। এই তথ্যগুলো আমি পেলাম কোথা থেকে বা জানলাম কোথা থেকে, আমাদের টিচাররা বলতেন। তার সঙ্গে যে নতুন যে মা বিয়ে করেননি কেন বা মায়ের কাছ থেকে সেপারেশন হয়েছিলেন নিউটন, এর পেছনে তথ্যগুলি পাই আমি নারায়ণ সান্যালের বই থেকে। নারায়ণ সান্যালের বিখ্যাত একটা বই সারা মানে ওয়েস্ট বেঙ্গলে সবাই পড়ে, বাংলা মিডিয়ামের বিশ্বাসঘাতক বইটা খুবই পড়ে, সেখানে কিন্তু এই টপিকটা নেই। বিশ্বাসঘাতক তোমার হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ব্যাকগ্রাউন্ডটা ভালো করে তুলে ধরেছে, খুব ভালো লাগে পড়তে। সায়েন্সের সমস্ত স্টুডেন্টকে আমি বলতে চাইছি সবাই পড়ো। আজকে ভিডিও এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবে। ভিডিওটা বলছি ঠিক হয়তো শব্দগুলো গুছিয়ে শব্দ চয়ন ঠিকঠাক করতে পারিনি, তোমরা একটু ত্রুটি সেটা এটা একটা ঠিক করে নেবে। রাখছি আজকে ভিডিওটা শেষ করলাম।